বারবার তো আমরা এই জন্যই আসছি, আমাদের তো নিয়োগটা অনেক দিন ধরেই বন্ধ আছে। তো নিয়োগটা যাতে করানো হয় তার জন্য আমরা বারবার এখানে আসছি, বারবারই ওদের কাছে রিকোয়েস্ট করছি বারবার, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না।
দাঁড়ান, এরা রেডি আছে।
আজকে আবার এসেছি বলার জন্য, মানে ছয় বছর তো হয়েই গেছে, একটু বেশিই হবে হয়তো। আমাদের তো নিয়োগ পুরোপুরি বন্ধ। আমাদের ব্যাচটা থেকে শুরু হয়েছে, এখন তো অনেক বাকি, বারো তেরোশো তো হয়েই যাবে, আরো বেশিও হতে পারে। কিন্তু আমাদের নিয়োগ তো এখন পর্যন্ত বন্ধই রয়েছে। এখন এটা এটা নিয়ে আমরা বারবার আসছি যাচ্ছি, কিন্তু কোনো ওদের তরফ থেকে তো এখনো আমাদের আশ্বাসই দিয়ে যাচ্ছে বারবার যে হবে হবে।
আপনারা বলছেন বারো তেরোশো বেকার হয়ে যাবে, আর নিয়োগের ক্ষেত্রে বলছেন পাঁচশো জনকে নিয়োগ করতে হবে, এটা কেন বলছেন?
হ্যাঁ,
সেটা আমরা সিনিয়রিটি কাম মেরিট সেই সেই জিনিসটা ভিত্তি করে আমরা বলছি, কারণ যখন এই জিনিসটা হবে তখন অটোমেটিকলি আমরা সিনিয়ররা যারা আছে তাদের পরেও অটোমেটিকলি জুনিয়ররা চলে আসবে।
তাই সেদিকে যায় জায়গায় বুঝলাম।
সেই জন্য পাঁচশো জনই অন্তত নিক না আগে, দীর্ঘ এগারো, আমরা যদি এক হাজারও ধরি অন্তত পাঁচশো জন নিক। ছ বছর ধরে তো আমরা সাতশো আটশো দু হাজার সতেরো সালে সাতশো একানব্বই জনের একটা ভ্যাকেন্ট পোস্ট বেরিয়েছিল, হ্যাঁ, সেটা অন্তত তিরানব্বই জন ইন্টারভিউ ফেস করেছিল। গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পর সেগুলো এবলিশড হয়ে যায়, বাতিল করে দেয়।
বাদ হয়ে গেছে, বাতিল করা হয়ে গেছে।
তা আজ পর্যন্ত সেই ভ্যাকেন্সিগুলোই তো পূরণ করা হয়নি।
না, সেই ক্ষেত্রে ভ্যাকেন্সি যদি আপনারা চিন্তা করেন তাহলে অনেকগুলি ভ্যাকেন্ট পড়ে আছে, তো পাঁচশো কেন আপনারা দাবি করছেন? দাবি কেন করছেন না সবার জন্য?
আমাদের দাবি সবার জন্য, আমরা সাতশোর উপরও আমরা দাবি করেছি।
দাবি তো সবার জন্য।
আজকে আমরা ন্যূনতম ন্যূনতম পাঁচশো, অন্তত পাঁচশো, ছ বছরে আমরা পাঁচশো অন্তত। আমাদের মধ্যে অনেকের বয়স হয়ে যাচ্ছে, কেউ সাঁইত্রিশ সাঁইত্রিশ বছর হয়ে যাচ্ছে, কেউ ওরা দু বছর। তারপর কি আমাদের সার্টিফিকেটগুলো গলার টাঙিয়ে কি আমরা মালা দিয়ে রাখবো? এটাই তো হচ্ছে আমাদের ভবিষ্যৎ।